কবের ঘটনা এটা হতে পারে, মানে কখন করেছে দুষ্কৃতীরা?
এটা দেখুন, ব্যাপার হচ্ছে যারাই করে থাকুন এটা কালকে রাতের অন্ধকারের মধ্যেই হবে, কারণ আমরা আজকে সকালবেলা খবর পেয়েছি। হুম, সুতরাং এটা রাতের মধ্যেই হবে এবং আশা করি দিনের বেলা এটা হয়নি মনে।
উনি যাচ্ছিল এই রাস্তা দিয়ে ওনার বাড়ির থেকে, তখনই দেখেই উনি সাথে সাথে ফোন করেছে।
আপনার থানায় এফআইআর করছেন বিষয়টা নিয়ে?
চিন্তা ভাবনা করছি, এফআইআর তো অবশ্যই করতে হবে, সরকারের জিনিস এফআইআর করতে হবে। নিয়ে বাড়াইলে তো ওরা কি করবে, নিয়ে গিয়ে
ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক ওখানে থাক, এইটা এটা আমি তোকে ভিজুয়াল দিয়ে দেবো। এখানে ও আছে তো।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.